আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাংলাদেশ এই প্রতিবেশী ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে কেমনে সামনে আগাবে বলেন? ভারতে বন্দি বাংলাদেশের ১০৭ জন জেলে ১৯শে নভেম্বর তাদেরকে আটকে নিয়ে যায় মানে ভারতের কোস্টগার্ড। মানে ওরা মহেশখালী, কুতুবদিয়া, চট্টগ্রাম অঞ্চলের জেলে। বর্তমানে তারা পশ্চিমবঙ্গের কান্দি কারাগারে আটক আছেন। ভারতীয় জলসীমা মানে কুয়াশার কারণে নাকি তারা বুঝতে পারেনি, ভারতীয় জলসীমায় ঢুকে পড়লে তাদেরকে আটক করে নিয়ে যায় ভারত। এবং এমন একটা সমস্যার মধ্য দিয়ে বাংলাদেশ সময় কাটাচ্ছে বা সময় পার করছে যে ভারতের সাথে তাদের এমন কোনো সম্পর্ক নেই যে ভারত তাদেরকে সুন্দর মতো কথায় ছেড়ে দেবে। এর আগে আপনারা জানেন ভারতীয় বেশ এই সরকারের আমলে ভারতীয় বেশ কিছু জেলেকে তারা আটক করে নিয়ে এসেছিল। পরবর্তীতে এটা তাদেরকে হস্তান্তর করে, কিন্তু অনেক কাঠখড় পুড়িয়ে। এখন যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কোন লেভেলের কোন জায়গায় যে পৌঁছেছে রাজনৈতিক কারণে, সেটা আপনারা জানেন যে বর্তমান যিনি সরকার রয়েছেন, সরকার প্রধান আছেন, তার সাথে সম্পর্ক ভালো নয়। চিকেন নেক থেকে শুরু করে সব জায়গায় তাদের সাথে একটা দ্বন্দ্বের সম্পর্কে উপনীত হয়েছে। অর্থাৎ মানে ধর্মার কাঠ, ধর্মার কাঠ, এবং এই বুঝি ঝেড়ে দিল, এই বুঝি ভারত মিসাইল মেরে দিল, এই বুঝি বাংলাদেশ মানে বাঘের বগলে চুলকানি দিল, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। এই যে অত্র অঞ্চলের কুতুবদিয়া, মহেশখালী লোকের অভিভাবকদের জাহাজারি, তারা বলছে যে আমাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তাকে বা তাদেরকে আটকে নিয়ে যাওয়ার কারণে আমরা চরম বিপদের মধ্যে আছি। আমরা মানে কি করব, তাদেরকে ছাড়ানোর জন্য সরকারের পদক্ষেপ বা হস্তক্ষেপ দাবি করছে। কিন্তু সরকার ভারতের কাছে চাইলেই তো দিবে না। আর তারা মনে করেন সীমানা অতিক্রম করে ভারত সীমার মধ্যে দিয়ে ঢুকে গিয়েছে। এর নাম প্রতিবেশী। ছাগল আপনার হইলে কী হবে? ছাগল যখন ভারত মানে প্রতিবেশীর ক্ষেতের মধ্যে ঢুকে ধান খেয়ে ফেলে, তখন ছাগলকে মানে খোয়াড়ে দেয়, খোয়াড়ের থেকে বের করতে হলে জরিমানা দিতে হয়, অনেক কাঠখড় পোড়াতে হয়। ঠিক ভারত বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ, বিমান বাহিনীতে তৃতীয়, মানে অন্য ক্ষেত্রে পঞ্চম, মানে সব কিছু মেলায় তারা এবারে চতুর্থ শক্তিশালী দেশ এবং বিশ্বের সবচেয়ে বাঘা বাঘা রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো। এমনকি পাকিস্তানের ইন্দাস চুক্তি ট্রিটি মানছে না, তাদেরকে পানি বন্ধ করে দিয়ে তাদের অর্থনৈতিক ধস, খরা, কৃষি সব কিছু ধ্বংস করে ফেলার উপক্রম হয়েছে। এই মুহূর্তে মানে তারা উপায়ন্তর না পেয়ে ওআইসি মানে এর কাছে সালিশ দিয়েছে, বিচার দিয়েছে, কিন্তু ওআইসিকে পাত্তা দেওয়ার মতো সময় মানে তাদের আছে বলে তারা মনে করে না। মনে করছে যে ওআইসি, তারা বলছে যে আমরা কারোর দাস বা গোলাম নাই যে বললে হবে, আগে ফার্স্ট প্রায়োরিটি আমাদের দেশের চাহিদা মেটায় যদি থাকে তাহলে আমরা তাদেরকে দিব। এখন মানে বিভিন্ন জায়গা থেকে, আগে পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিমাঞ্চল থেকে যখন পানি বন্ধ করে দিয়েছে, তো এমনিতে পাকিস্তান শুয়ে গেছে। পাকিস্তানের অর্থনীতিকে বাঁচাতে হলে যে পানি দরকার, সেই পানি হিম করে তাদেরকে মেরে ফেলার উপক্রম হয়েছে। আর এদিকে বাংলাদেশের তিন দিক থেকে ওই যে ওদের সাথে মিশে, মানে ভারতের চিরশত্রুর সাথে মিশে মাঝে মাঝে একটু চুলকানি, একটু উস্কানি দেয়, এর কারণে ভারত খেপে যে এইবার মনে করেন সব দিকে, সব স্থল সীমানার দিকে আপনার সেনা ঘাঁটি স্থাপন করে হাজার হাজার সৈন্য পাঠিয়ে শিলিগুড়ি করিডোর, মেঘালয় অঞ্চলে মানে আপনার কারফিউ পর্যন্ত জারি করেছে। এখন সমুদ্র ওখানেও ওত পেতে রয়েছে, ঢুকলেই কপালে দুঃখ আছে। ১০৭ জনকে তারা আটক করে নিয়ে গেছে। এইবার ভারতের সাথে শত্রুতা করে, প্রতিবেশীর সাথে শত্রুতা করে বাংলাদেশ আগাইতে পারবো না, এটা কবে যে উপলব্ধি হবে। ঠিক আছে, চোখে চোখ রেখে কথা বলবেন, কিন্তু সেই সক্ষমতা আগে অর্জন করেন। সেই সক্ষমতা অর্জন না করে লোকের উস্কানি, ওই ধারের কড়ি কড়ি নাই সেজন্য দড়ি, অর্থাৎ লোকে দিব, ধার দিব, আসবো, তারপর কাজ করব, এসব চিন্তাভাবনা করা অমূলক হবে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।